আপনি যেটা দিয়ে তাবলীগ করছেন ওটা করার তাবলীগ না, স্বপ্নে পাওয়া জিনিস। এই জন্যই তো মারামারি করে মরে যাচ্ছে।
নব্বই পার্সেন্ট মুসলমান, এখানে আপনি ছয় উসুল কেন? এখানে আপনার চেষ্টা হবে সব উসুল।
খণ্ডিত ইসলাম মান্য করার দাওয়াতও তো তারা দেন না।
এই দাওরা শেষ করার পরে এক বছরের চিল্লা লাগায়, আর এক বছরের চিল্লাতে আজীবন যা পড়েছিল সব ভুলে জাহেল মোরাক্কাব হয়ে ফিরে আসে।
কোন আলেমের উপস্থিতিতে তবলিগের কোন জাহেল যত পুরান হোক, আশি বছরের পুরান সাথী, সে কোনো নসিহত করতে পারবে না।
তবলিগ জামাত অনেক ভালো কাজ করছে, দিনের দাওয়াত খুবই ভালো, দাওয়াতের জন্য সিস্টেম তৈরি করে খারাপ না।
ফাজাইল আমল ছাড়া দ্বিতীয় কোনো কিতাব তারা বুঝে না।
প্রচলিত তাবলীগ এটা করা যাবে না। কেন? কেন তাদের ফাজালে আমলে এমন কিচ্ছা কাহিনী আছে যদি কেউ পড়ে আর বিশ্বাস করে তার ইমান ভেঙে যাবে।
এরপরও তাকাইয়া দেখবা নামদারি সুন্নি বলে ওদের মসজিদের মধ্যে আমাদের দাওয়াত ও তাবলীগের মানুষগুলো যাইতে দেয় না। আছে না নাই? এরা বলে আবার সুন্নি। এরা সুন্নি, এরা সুন্নি না, বরং আসল সুন্নি তো দাওয়াত ও তাবলীগ যারা করে তারা, ঠিক না বেঠিক? এরাই তো আসল সুন্নি যারা চব্বিশ ঘন্টা রসুলের সুন্নত মানে। আরে দাওয়াত তো রসুলের সবচেয়ে বড় সুন্নত, কারণ দাওয়াত না দিলে মানুষ আল্লাহকে চিনবে কিভাবে বলে, ঠিক না বেঠিক বলে? আল্লাহর পরিচয় পাবে কিভাবে? এই যে দেখেন এখন মসজিদে আলোচনা হচ্ছে, কত মসজিদে দাওয়াত ও তাবলীগের এই মুহূর্তে আলোচনা হচ্ছে। একই মুহূর্তে সারা বাংলাদেশে, আজ থেকে আরো অনেক বছর আগের জরিপ, প্রতিদিন চার হাজার মাহফিল সারা বাংলাদেশে হয়। আলহামদুলিল্লাহ বলেন। প্রতিদিন কমপক্ষে কত হাজার? চার হাজার মাহফিল। চিন্তা করেছেন? এমনিতেই মানুষ এত দিন বুঝে নাই। এই বাংলাদেশ যতই মানুষ ইসলামের বিপক্ষে যাক না কেন, কিন্তু ইসলামের একটা পাওয়ার কিন্তু সবার দিলে আছে। বুঝাইলেই কিন্তু সে বুঝতে ভুল করে না, আলহামদুলিল্লাহ সে দিনের পথে এসে পড়ে, ঠিক না বেঠিক? আইসা পড়ে। তো আমরা মানুষকে বুঝাই না, কোথায় দাওয়াত আছে বলে? আমার সন্তানটা নামাজ পড়ে না, আমি দাওয়াত দেই না তাকে। আমার বিবি নামাজ পড়ে না, আমি নামাজ পড়তে আসি, বিবিরে উঠাই না, আরামের ঘুম ঘুমাইতেছে। ছেলেটা রোজা রাখে না, আমি বলিও না, কয় স্বাস্থ্য নষ্ট হয়ে যায়। আমার ঘর আমি ঠিক করতে পারতেছি না, আমি তাবলীগের সাথী, আমি পীর সাহেবের মুরিদ, কিন্তু আমার স্ত্রী বেপরদায় চলে, আমি একলা চলতেছি, আমার স্ত্রীকে বেপরদায় নিয়া। কথা বলেন আছে না? আমার মেয়ে চোদ্দ পনেরো বৎসর, ষোলো সতেরো বছর, এই যুবতী মেয়েটাকে বেপরদায় নিয়ে চালাইতেছি। কোথায় আমার দিন, কোথায় আমার দাওয়াত বলে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিন জিন্দা করতে গিয়া রসুল কত কষ্ট করেছেন, কত কষ্ট করেছেন আল্লাহর রসুল। আশেকে রসুল তো মুখ দিয়া দাবি করলে হয় না, এমনি এমনি আশেকে রসুল হয় না। প্রকৃত আশেকে রসুল তো সেই হবে যার দিলের মধ্যে আল্লাহর মহাব্বত এবং নবীর মহাব্বত সবচেয়ে বেশি আছে। ঠিক না বে ঠিক? আমি আল্লাহর হুকুম মানি না, কিসের আশেকে রসুল আমি? কারণ আল্লাহ তাআলার অনুসরণ, রসুলের অনুসরণ, দুই অনুসরণ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে? দুটো অনুসরণ লাগবে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহর যদি কেউ ভালোবাসা আর জান্নাতে যাওয়ার রাস্তা চায়, একটাই রাস্তা, সেটা হলো রসুলের সুন্নত। ঠিক না বে? রসুলের রেখে যাওয়া এক আদর্শের নাম হলো দাওয়াত ও তাবলীগ। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। পয়গম্বর বলেন, একটা হলো আমি আল্লাহর কোরআন রেখে গেলাম, দুই নম্বর আমি নবীর আদর্শ, আমি নবীর তরিকা, আমি নবীর তরিকা অনুযায়ী যদি চলতে পারো, ওরে আল্লাহর বান্দা, দাওয়াত তাবলীগের মাধ্যমে আল্লাহর রসুলের আদর্শটা মানুষ চিনে। কিভাবে মানুষ খাবারটা খাইবে, খাবারের শুরুতে কিভাবে দোয়া করবে, মাঝখানে কি করবে, খাবার শেষে কি করবে, বাথরুমে ঢুকতে হইলে কি করতে হয়, ও আল্লাহর বান্দা ঘুমাইতে গেলে কি করতে হয়, ও নবীর আশিক উম্মতের দল, প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে এই যে নবীর সুন্নতগুলো আছে, নবীর সুন্নত রেখে যাওয়া আদর্শ শিখানোর মাধ্যম তো হলো এই চলতি ফিরতি মাদ্রাসা। এরে আল্লাহর বান্দা, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলেন, রসুল যা নিয়ে আসছে তা ধরো, রসুল যেগুলো থেকে বাধা প্রদান করেছে সেগুলো থেকে বেঁচে থাকো। এরে আল্লাহর বান্দা, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী এই উম্মতের জন্য কত কষ্ট করেছেন। নবীর উম্মত দাবি করি কিন্তু রসুলের সুন্নত অনুযায়ী চলতে চাই না। ওরে আল্লাহর বান্দা, নবীর মহাব্বত আর ভালোবাসা আমার দিলে নাই। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর নবীর আশিক যারা হয়েছে তাদেরকেও ধ্বংস করার জন্য ইহুদি খ্রিস্টান বেঈমানেরা ওরা ষড়যন্ত্র করেছে। যেমন ভাবে আমার নবী আমার নবীর উপর এত ষড়যন্ত্র করেছে, নবীকে আটকায় রেখেছে, নবীকে বের করে দিয়েছে, আও ইয়াকতুলুক আও ইখরিজুক, নবীর হত্যা করতে চেয়েছে, এরে বান্দা পারে নাই, কারণ আল্লাহ তাআলা সব ষড়যন্ত্র মোকাবেলার, সব ষড়যন্ত্রের জবাব দেওয়ার জন্য আল্লাহ আছে না না। আব্দুল্লাহ ইবনে জাগাব ইয়ামানি যুগ যুগ ধরে যারা রসুলের আদর্শে চলতে চাইবে তাদের বিরুদ্ধেও ইহুদি খ্রিস্টান আর বেঈমানেরা ওরা এক একজন এক এক শুরুতে আসবে, কিন্তু চাইবে রসুলের রেখে যাওয়া আদর্শকে নস্যাৎ করে দিতে, কিন্তু কিয়ামত পর্যন্ত রসুলের আদর্শ আর আল্লাহর কোরআনকে ধ্বংস করা কি সম্ভব? কোনোদিন সম্ভব না। যেদিন সম্ভব হবে সেদিন কিয়ামত হয়ে যাবে। যেদিন কিয়ামত যতক্ষণ পর্যন্ত হবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহর রেখে যাওয়া, নবীর রেখে যাওয়া আদর্শ, আল্লাহর কোরআনকে ধ্বংস করাও কোনোদিন সম্ভব হবে। আব্দুল্লাহ ইবনে জগব ইয়ামানি অনেক বড় একজন আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন, আল্লাহর বান্দা। প্রতিদিন কমপক্ষে এক হাজার বার দুরূদ শরীফ পড়তেন। সুবহানাল্লাহ বলেন। রসুলের মহাব্বতের সবচেয়ে বড় পরিচয় হলো রসুলের উপর সবচেয়ে বেশি পরিমাণে দুরূদ পড়া। এটা হলো নবীজির একটা আদর্শ। যে যত পরিমাণে দুরূদ শরীফ পড়বে আল্লাহ তার তত মর্যাদা বাড়ায় দিবে, আল্লাহ তার দুনিয়ার সব পেরেশানি দূর করে দিবেন। যেই দোকানের জন্য, যেই ঘরের জন্য দুরূদ পড়তে থাকবে সেই দোকান আর ঘরকে আল্লাহ বরকতপূর্ণ করে দিবে। আব্দুল্লাহ ইবনে জগব ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর কাছে একটা দোয়া করেছেন, আল্লাহ আমি তোমার ঘর বাইতুল্লাহ দেখতে চাই, তোমার নবীর রওজাটা আমি জিয়ারত করতে চাই। এই দোয়াটা আব্দুল্লাহ ইবনে জগব ইয়ামানি করেছেন। যখন বান্দার দিলে মহাব্বত আর ভালোবাসায় দোয়া হয়, ফয়সালা আল্লাহ করে। বাইতুল্লাহ যাওয়া অনেক কোটিপতি কোটি কোটি টাকার মালিকের পক্ষেও সম্ভব হয় না, অথচ মাদ্রাসার বাবুর্চি প্রতি বছর বাইতুল্লাহ যায়। সুবহানাল্লাহ। ইতিহাস আমাদের সামনে, প্রতি বছর বাইতুল্লাহ যায়। কিভাবে? যার দিলের মধ্যে আসলেই তামান্না থাকবে, আল্লাহ অবশ্যই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর কসম আল্লাহ তাকে বাইতুল্লাহ নিবেন।